দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা। চলুন যাই তৈরি করে ফেলি এই ভীষণ মজার সবজি। প্রথমে তেল গরম করে নিচ্ছি একটি কড়াইয়ে। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। 2 মিনিট ভাজলেই কিন্তু ভাজা হয়ে যাবে। আমার ভাজা প্রায় শেষ। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ, হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। কালারটা সুন্দর আসার জন্য আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি আগে থেকেই চিংড়ি মাছ ধুয়ে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আলু আর শিম দিয়ে দিচ্ছি। আলু আর শিম ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে এই পানিতেই আলু আর সিমটা হালকা একটু সিদ্ধ হয়ে যায় এবং গন্ধটা চলে যায়। এইভাবে সবজি রান্না করলে অন্য কোনো তরকারি লাগবে না, এই সবজি দিয়েই ভাত খাওয়া যাবে পেট ভরে। এরকম সবজি বাচ্চারাও খুব মজা করে খেয়ে থাকে। আপনারা এইভাবে আলু, সিম আর টমেটো দিয়ে এই সবজিটা একবার ট্রাই করে দেখুন, অনেক মজাদার এই সবজি। এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন একটু ঝোল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা টমেটো। টমেটো সিদ্ধ হয়ে গেলে ঝোল একটু টেনে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন আমার রান্না শেষ, ঝোল শুকিয়ে গেছে। আল্লাহ হাফেজ।